দেখা যাচ্ছে যা চোখের পাওয়ারে ধরছে না, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি।
No, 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 no.
ওই যে সাপটা, এই যে দেখছো, এই যে সাপটা দেখছো, ওই যে তোমরা দেখতে পারছো কিনা জানি না,
No, no.
গাছের লতার সাথে মিশে যায় একেবারে। ওই যে এবার দেখা যাচ্ছে বেঁকা বেঁকা দেখছো, একেবারে এমন সিস্টেমে ছিল কোনো কায়দায় বোঝা যাচ্ছিল না যেটা সাপ। এখন যখন একটু এলোমেলো হয়েছে তখন ভিডিও করলাম।